সবাই বৃষ্টির দিনে খিচুড়ি খায়, তো আমি আজকে খাবো হচ্ছে তেহারি। তো প্রথম দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। তো আমি সব কিছু মশলা একসাথে দিয়ে দিব। প্রথম দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিলাম মশলা, যেটাকে বলে মানে গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, জিরা এগুলো। তারপর হচ্ছে আমি দিয়ে দিলাম আদা, মানে আদা আমি রসুন আদা একসাথেই ব্লেন্ডার করে ইয়ে করে রাখি বরফের মতন করে। তো আস্ত রসুন আমি সব গরুর মাংসই খাই, মানে সবসময় গরুর মাংসের ভিতরে আস্ত রসুন দিই, দিয়ে দেন আমি ভালো লাগে আর কি। তো এখন আমি আরও কি ইয়ে দিয়ে দিলাম, একটু টক দই দিয়ে দিলাম। যদিও এটা ইয়ে করতে খুব কষ্ট হয়েছে, এটা আমি মাত্রই বের করেছি ডিপের থেকে, মাত্র বের করে দেন আমি আপনার ছুরি দিয়ে খণ্ড করে নিয়েছি। একটু আগে বের করে নিলে ভালো হতো। তো এখন আমি এর মধ্যে আমি গরম পানি করে রেখেছিলাম, কারণ গরম পানি দিয়ে আপনার যে কোনো কিছু রান্না গরম পানি দিয়ে আগে দিয়ে করে রাখেন তাহলে তাড়াতাড়ি রান্না হয়। তো আমি এখানে দুই কেজির মতন মাংস ছিল, গরু মাংস ছিল, এখানে আমি দুই চামচ লবণ দিয়ে দিলাম আর হালকা একটু হলুদ দিয়ে দিলাম। যেহেতু আমি তেহারিটা একদম সাদা করে রান্না করি সবসময়, আমি আমার মতন করেই রান্না করি। আর হালকা একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। তারপরে দিলাম জিরা, জিরা একটু বেশি করে দিলাম। তারপরে দিলাম ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়াও দু চামচ দিলাম। আর জিরা দিলাম তিন চামচ, তিন চামচ দিয়ে দিলাম। তো এখন এই তো সব মশলা আমি দিয়ে দিলাম। এখন বাকি আছে হচ্ছে একটু তেল। আসলে আমি সবসময় সরিষার তেল দিয়ে খাবার রান্না করি, নারকেল সরিষার তেল দিয়ে আমি সব খাবার রান্না করি। এখন আমি সরিষার তেলটাই ব্যবহার করলাম সবসময়। আর দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মেখে দেন আপনার রেখে দিব আর কি, ম্যারিনেট করে রেখে দিব। প্রায় রেখে আমি আসলে বেশিক্ষণ রাখিনি, এটা পনেরো মিনিট আমি রেখেছিলাম, কারণ যেহেতু আমার খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, যার কারণে আমি খুব অল্প সময় রেখেছিলাম, পনেরো মিনিটের মতন রেখে দিয়েছিলাম। ভালো করে মেখে তার দেন যদিও যদিও এটা আপনার টক দইটা গলেনি, তো যার কারণে দেখেন কোনো মশলা দেখা যাচ্ছে না, বাট কিন্তু আপনি পরে দেখবেন যে একদম সুন্দর একটা কালার চলে আসছে। তা আমি আসলে মশলা খুব কমই দিয়ে রান্না করে খাই সব সময়। তো লাস্টের দিকে দেখা যায় যে অনেকে বলে মশলা দেয়, আসলে না, আমি অল্প মশলা, কিন্তু আমি একটু কষিয়ে রান্না করি তো, যার কারণে রান্নাটার রঙটা একটু সুন্দর হয়। ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে দেন আমি একটা ম্যারিনেট করে রেখে দিলাম। রেখে দিলাম অনেকক্ষণ ধরে, মানে অনেকক্ষণ পনেরো মিনিট ধরে আর কি রেখে দিলাম। রেখে দিয়ে এটা ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিয়ে দেন অন্য কাজগুলোর মা শেষ করব। রেখে দিয়ে পনেরো মিনিট পরে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন রান্না হচ্ছে। তো আমি আসলে পানি এক্সট্রা পানি কোনো এক্সট্রা কোনো পানি দেই না। মাংসের যে পানিটা বের হয়ে যায় ওটাতে আমি কষিয়ে নিই। তো মাংসে দেখা যাচ্ছে যে মাংসের দেখতে পাচ্ছেন যে মাংসের পানি বের হয়ে গিয়েছে। তো আমি একটু নাড়াচাড়া করে দিলাম, আবার ঢেকে দিলাম, কারণ মাংসটা সেদ্ধ হতে হবে। তো দেন কষিয়ে নিতে গেলে আপনার একবার রেখে দেওয়া যাবে না, বা একটু একটু করে বারবার নাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে, পুড়ে গেলে একটা বিশ্রী গন্ধ বের হবে, যার কারণে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। তো নেড়ে দেওয়ার পরে নেড়ে দিচ্ছি। তো এখন দেখা যাচ্ছে যে তেলটা তেলটা আলাদা আর মশলাটা যখন আলাদা হয়ে যাবে, যখন তখন বোঝা যাবে যে এটা কষানো হয়ে গিয়েছে। তারপরও আমি কি করি, মাংসটা আমি তেলে ভালো করে ভেজে নিই। মাংসটা ভালো করে ভেজে নিলে, মানে ভেজে বলতে কি কষিয়ে নিই, এবং কষিয়ে নিলে মানে কাঁচা মশলা বা মাংসের যে মশলা, মাংসের যে একটা কাঁচা গন্ধ, ওটা থাকে না। আমি আসলে এভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করে আমি জানি না, তবে আমি এভাবেই রান্না করি। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, নিচে যাতে না লাগে আমি বারবার নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে দেন আমি করছি, ভালো করে কষিয়ে তারপরে দেন আমি গরম পানিটা দিয়ে দিলাম। তো গরম পানিটা আসলে মাংসটা একটু মাখা মাখা করে দিতে হবে, যাতে পানিটা মানে একদম সমপরিমাণভাবে থাকে, সেদ্ধটা সুন্দর করে হয়। তো পুরোপুরি সেদ্ধ না, ঠিক একটুখানি হালকা, মানে যাতে সেদ্ধ কম থাকে সেই ক্ষেত্রে ওই ই করে, বেশি সেদ্ধ হলেও সমস্যা নেই। তো আমি তারপর দেন আমি ঢেকে দিলাম ভাপ দেওয়ার জন্য, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো একটু সস দিয়ে দিলাম। সস দেওয়ার কারণ হচ্ছে আপনার ঝোলটা একটু ঘন হয়, একটু টেস্টিও হয়। তো আমি এর মধ্যে আমি কোনো টেস্টি সল্ট ব্যবহার করিনি, দেখতে পাচ্ছেন। তো দেন আমি আবার একটু ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, আবার ঢেকে দিলাম। এভাবে এভাবেই আমি আপনার কষিয়ে মানে সেদ্ধ করে নিই। তো মাংস সেদ্ধ হচ্ছে কিনা দেখছি, তো দেখলাম যে মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেন এখন দেখলাম যে তেলটা আলাদা হয়ে গেল, তেলটা আলাদা হয়ে গেছে। এখন আমি পোলাও চালটা বসিয়ে দিব। অল্প একটু তেল দিলাম, কারণ হচ্ছে মাংসতে আমি সব মশলা দিয়ে দিয়েছি আগেই। আর হচ্ছে আপনার হালকা হালকা মাখা তেল দিলাম, কারণ আমি চালটা ভাজতে হবে। চালটা ভাজার কারণে হচ্ছে আমার যা শুধু আপনার এটা ইয়ে করা। তো তেলটা মেখে নিলাম পুরো কড়াইতে, ডেকচিতে। তো আমি তারপরে আমি দেন পোলাও দেন তারপরে আমি পোলাও চালটা দিয়ে দিলাম, কারণ পোলাও চালটা ভাজতে হবে। তো আমি সব পোলাও চালগুলো দিয়ে এটা আমি ভালো করে নেড়ে দিব আর কি। তো ভালো করে নেড়ে টেড়ে তারপরে ভাজবো। পোলাও চালটা প্রায় সে দেওয়া শেষের দিকে, তো ভালো করে ছেঁকে নিচ্ছি পানিটা, নিচে পানি জমে আছে যার কারণে টোটালি পানিটা ছেঁকে দিচ্ছি। আমি পোলাও চালটা দেওয়া হয়ে গেল। এখন আমি এটা নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে বলতে কি ভালো করে আপনার ভেজে নিব আর কি, ভালো করে ভেজে নিব যত পর্যন্ত আমার এই চালটা মানে ঝরঝরা না হবে। কারণ ভাজা হয়ে গেলে বোঝার উপায় হচ্ছে আপনার একটা চালের সাথে একটা চাল লেগে থাকবে না, ঝরঝরা হয়ে যাবে। আর একটু শব্দ হবে চালের, যখন নাড়াচাড়া দিই ডেকচির সাথে আপনার একটু টং টং শব্দ হবে। আমি ভালো করে নেড়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে, না হলে স্মেল, কাঁচা একটা স্মেল থাকবে। তো এখন আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিয়ে দেন আমি এটা আরও আরও কিছু মানে যে মাংসটাও দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম। পানিটা আমি পর্যাপ্ত পরিমাণে আপনার যতটুকু চাল তার থেকে দুই আঙ্গুল উপরেই দিই, যেহেতু আমি একটু ঝরঝরা খাই, কারণ ঝরঝরা খাই। পরে হচ্ছে আপনার কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ আমি একটু কাঁচামরিচটা দিতেই পছন্দ করি। আগে অনেকেই দেখা যায় কাঁচামরিচটা ভেজে নেয়, কিন্তু আমি কাঁচামরিচটা পরে দিই, হ্যাঁ, আমার এটা ভালো লাগে আর কি। তারপরে আপনার যে মাংস কষানো হয়ে গেছে গিয়েছিল সেই মাংসটা আমি দেন ঢেলে দিব, পুরোটা ঢেলে দিব। ঢেলে দিয়ে মেখে মেখে নিব ভালো করে করে মেখে মেখে নিলাম। মেখে নিয়ে দেন আপনার যতটুকু তেল ছিল ওইটাও বাকিটুকু আমি পানি দিয়ে একটু দিয়ে দিলাম।
তারপরে আপনার তেহারির যে মশলাটা ওইটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। পরিমাণ মতন বলতে কি, আপনার তেহারি মশলাটা যেহেতু আমি কোনো মশলা দেইনি, খুব কম মশলা দিয়েছি, যেহেতু তেহারি মশলাটা দিয়ে আমি রান্না করি। তারপরে দু চামচ চালের পরিমাণ এক কেজি ছিল, দু চামচ আমার লবণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর দেন আমি বসিয়ে দিব। তো বসিয়ে দিব যতক্ষণ পর্যন্ত আপনার কি বলে এটাকে, বুটবুটি যেটার বলে আর কি, বলক যেটাকে বলে, সেটা বলকটা না আসা পর্যন্ত আমি মানে চুলাটা একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি। বলকটা চলে আসলেই পরে দেন আমি একটু হালকা চালটা শুকিয়ে এসেছে, পানিটা শুকিয়ে এসেছে যখন তখন আমি দেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেন আমি এটাকে রান্না করে ফেলবো আর কি। তো পরে ঢাকনা খুলে খুলে আমি একটু পর পরে আপনার দেখবো যে এটা সেদ্ধ হয়েছে কি না। তো দেন আমি নিচেরগুলো উপরে নেড়েচেড়ে উপরে উঠিয়ে দিব, দেন দেখে পরে আবার দেন ঢেকে দিব। এভাবে করে আমি মানে আমি আমার তেহারিটা আসলে বেশি তেলও হয় না, আমি তেল বেশিটা দিই না, অল্প তেলেই আমি তেহারি রান্না করি, যার কারণে দেখা যায় যে খুব ঝরঝরা হয়। দেন আমার এটা আধা সেদ্ধ হয়ে গিয়েছে। আধা সেদ্ধ হয়ে গেলে আমি দেন নিচে একটা ইস্পাতের একটা তাওয়া বলে যেটাকে, সেটা রেখে দেন এটা রেখে দিব ভাপ। এর মধ্যে আমি অন্য চুলায় আমার বিড়ালের জন্য মাংস পানি সেদ্ধ দিয়ে দিলাম, মুরগির মাংসটা দেন হতে থাকলো। আর এদিক দিয়ে আবার উঠিয়ে আমি দেখলাম যে সেদ্ধ হয়েছে কি না। তো ও সেদ্ধ মোটামুটিভাবে হয়ে গিয়েছে আমার তেহারি। এখন আমি এটাকে উল্টিয়ে দিব, উল্টিয়ে আবার নিচেরগুলো উপরে দিব আর উপরেরগুলো নিচে দিয়ে দিব। উল্টিয়ে সেদ্ধ করে পর দেন আমি এটাকে আবার ভাপে রেখে দিব। ভাপে রেখে দিয়ে দেন আমি আবার ঢেকে দিব। তো আমার মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এখন আমি রেখেই দিব। এখন আবার উঠিয়ে দেখবো যে পুরোপুরি হয়ে গিয়েছে কি না। তো এখন দেখলাম যে না, আমার তেহারিটা পুরোপুরি চালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তো এখন আমি ঢেকে বাস আমি চুলাটা অফ করে দিব। দেন আমার হয়ে গিয়েছে। এই তো আমার তেহারি আজকের।